যখন ডিম পারবে তখন অবশ্যই আপনারা বুঝতে পারবেন পাখি যখন ডিমটা তার পেটে জমবে, পাখি মাদি পাখিটার চলাফেরা দেখলে দেখবেন পাখিটা একটু ভার ভার হয়ে যাবে এবং পাখিটা হাঁটা চলাতেই বুঝতে পারা যাবে যে এই পাখিটি এখন ডিম পারবে, পাখির পেটে ডিম জমছে। আর যে ক্ষেত্রে পাখির পেটে ডিম জমে না তখন কি করণীয় আজকের ভিডিওটি দিতে জানতে পারবেন এবং সাজনা পাতা দিয়ে পাখির কি কি ধরনের মেডিসিন এবং পাখির কি কি উপকার হয় এই বিষয়ে আলোচনা করবো। এবং আজকের ভিডিওতে আরও থাকবে আমার পাখির সেট আপটি আমি কীভাবে করছি, আপনারাও চাইলে আমার মতন পাখির ডিম পাড়ার জন্য সেট আপটি তৈরি করতে পারেন এবং সেট আপে কি কি ধরনের কি কি কিছু ব্যবহার করছি সব বিষয়ে বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি আপনারা অন্য আর কোনো ভিডিও দেখা লাগবে না, আজকের এই ভিডিওটার মাধ্যমে আপনার পাখিগুলি ডিম বাচ্চা কিভাবে সুন্দরভাবে করবে বিশেষ করে সব বিষয় নিয়ে আজকের আলোচনা আপনাদের মাঝে করব। আশা করি ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, টেনে টেনে দেখলে কিছু জানতে পারবেন এবং পাখিটিকে ব্রিডিং এর আগে কোন ধরনের মেডিসিন কোর্স করে নিতে হবে এবং ব্রিডিং এর পরে কি কি ধরনের কোর্স করাতে হবে আপনার পাখির ডিম বাচ্চা ভালো রাখার জন্য এবং পাখি চার থেকে পাঁচটা করে বাচ্চা পাইবেন কিভাবে সব বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আজকে ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের মাঝে তাহলে অবশ্যই আপনার মতামতটি আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। সাজনা পাতা, সাজনা পাতা পাখির কি কি উপকার হয় আজকে আপনাদেরকে বিস্তারিত জানাবো। নতুনভাবে পাখির ব্রিডিং বক্স সেট আপ করলাম, যেহেতু এখন তাদের ডিম পাড়ার সময় হয়ে গেছে তাই নতুন করে সেট আপ করছি। গাইস আসসালামু আলাইকুম, আশা করি যে যেখান থেকে আমাদের রাফা পাখির ভিডিওগুলি সবসময় দেখছেন তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। হয়তো আপনারা অনেকে বলতে পারেন যে আমি ভাই প্রতিদিন একই ধরনের পাখি নিয়ে ভিডিও করি কেন? আসলে আমার মূলত তো এখন মাত্র শুধু এই পাখিগুলি নিয়ে আছে, তাই এই পাখিটি নিয়ে আপনাদের মাঝে কিছু আমার যেটুকু অভিজ্ঞতা আছে পাখি সম্পর্কে তা আপনাদের মাঝে শেয়ার করতে করি। হয়তো অনেকের উপকার লাগে, হয়তো অনেকের উপকারে লাগে না, তারপরও আমি চেষ্টা করি আপনাদেরকে কিছু নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। আজকে মূলত যে আপডেটটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, যেহেতু এখন নভেম্বর মাস শেষের দিকে চলে যাচ্ছে, নভেম্বর মাস এখন পাখির ডিম সিজন চলে এসেছে, ডিম বাচ্চা করবে, অনেকেরই শখ আছে, অনেকে অনেক দিন অপেক্ষা করে আছেন আপনার পাখিগুলি নেই জানুয়ারিতে ডিম বাচ্চা করবে এবং অনেকেরই সেই আশাটা আমিও চাই যে পূর্ণ হোক, কিন্তু অনেকে হয়তো আমরা আশা করি কিন্তু আপনার পাখিগুলি সুস্থ আছে কিনা, সফল আছে কিনা এটা আমরা হয়তো অনেকেই জানি না। তাই আজকে আপনাদের পাখিগুলি সুস্থ কিভাবে আছে কিনা, ডিম পাড়ার তাদের তারা কি মুডে আছে কিনা যে তারা ডিম পারবে। অনেকে হয়তো বলতে পারেন ভাই আমার পাখি তো বিডিং করছে, ভাই বিডিং করে অনেক সময় বিট করে, বিট করলেই যেন আপনার পাখি ডিম বাচ্চা করবে এর কোনো গ্যারান্টি নাই, কারণ হয়তো আপনার পাখি মেয়ে পাখিটার হয়তো ডিম নাও জমতে পারে। পাখির ডিম জমছে কিনা সেটা আপনারা কিভাবে বুঝবেন এবং ডিম তারা সঠিকভাবে আসলে কি তাদের ডিম এখন পাড়ার তাদের পূর্ণ বয়সটা হয়েছে কিনা এই বিষয় নিয়ে আজকে আপনাদের সঙ্গে বিস্তারিত আমি আলাপ করব। এবং যেটি মূলত যে বিষয়টা আলাপ করবো, পাখির আমরা অনেক ধরনের বিভিন্ন শাকসবজি খাওয়াই কিন্তু অনেকেই জানি না যে কোনটা কোন ধরনের কাজ করে। আজকে আপনাদের সঙ্গে আমি যে বিষয়টা নিয়ে একটা আলাপ করব সেটি হলো সাজনা পাতা। এই সাজনা পাতাটি আমি যেটুকু পাখির মাঝে মাঝে দিয়ে থাকি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাখিটিকে আমি এখন দিচ্ছি, তারা সাজনা পাতাটিকে, এই সাজনা পাতাটার পাখির কি কি ধরনের উপকার আসে এই বিষয়ে বিস্তারিত আজকে আপনাদের মাঝে আমি একটু শেয়ার করব। আশা করি যদি এই ভিডিওটা আপনাদের মাঝে ভালো লাগে তাহলে ভিডিওটা অন্যরা দেখার জন্য সুযোগ করে দিবেন, শেয়ার করবেন এবং আপনার মতামতটি যদি আমাদের ভিডিওগুলি ভালো লাগে থাকে, আপনার এই এই ভিডিওটাতে কোনো উপকার আসে থাকে তাহলে আপনি অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনার মতামতটি জানাবেন। তাহলে কথা আর বাড়াবো না, চলুন আজকে আলোচনা করি প্রথমেই সাজনা পাতা দিয়ে। এই সাজনা পাতাটা কিন্তু একটি ওষুধি গাছ, যেটি মানুষ জাতিরাও, আমরা মানুষ যারা তারাও এটা অনেক রোগের জন্য এটা আমরা খেয়ে থাকি বিভিন্নভাবে। পাখির কি কি কারণে আমরা পাখিকে এটা আর মূলত তাদেরকে দেই সেই বিষয়টি মূলত আলাপ করব। পাখির প্রথম হলো অনেক সময় পাখি দেখা গেছে খাবার খাবারটা যেন খায় সেটা হজম হয় না, হজম শক্তি পাখির হয় না। এই সাজনা পাতাটায় পাখির খাবারের হজম শক্তিটাকে ভালো রাখে, পাখির হজম শক্তি খুব বেড়ে যায় এই পাতাটা খাওয়াইলে। এই পাতাটা কয়েকটা প্রকারে খাওয়ানো যায়। আপনি চাইলে পাতাটাকে শুকিয়ে ব্লেন্ডার মেশিনের মাধ্যমে গুঁড়া করে সেটাকে বড়ির মতো ট্যাবলেট বানিয়ে আপনি চাইলে আপনার পাখিকে খাওয়াইতে পারেন। এবং অনেক সময় পাখি পাতলা পায়খানা করে, এখন শীতের সিজনে কিন্তু পাখি পাতলা পায়খানা করানোর খুবই একটি ইয়ে থাকে বেশি, সেই জন্য আপনারা পাখির এই পাতলা পায়খানার খুবই গুরুত্বপূর্ণ কাজে লাগে এই সাজনা পাতাটি। এই সাজনা পাতাটি আসলে আমরা সবাই জানি যে কোনো ধরনের কিনতে হয় না, এটা বিভিন্ন কবরস্থান বা বিভিন্ন এলাকায় এই পাতাটি পাওয়া যায়। তা আপনারা এই পাতাটিকে খাওয়াইলে পাখির পাতলা পায়খানার থেকে মুক্ত থাকবেন এবং পাখির খাবার খাবারের হজমি শক্তিটা বেড়ে যাবে, খুব পাখি খাওয়ার জন্য থাকবে। যেহেতু এখন বাচ্চার সিজন, পাখির যদি বাবা মায়ের যদি হজমি শক্তি কম থাকে, সেক্ষেত্রে হজম শক্তি কম থাকলে তারা বাচ্চারা কিভাবে খাওয়াইব? তো হজম শক্তি বাড়ানোর জন্য আপনারা এখন এই পাতাটাকে পাখিরে বেশি বেশি করে খাওয়ানোর চেষ্টা করুন এবং যারা অবশ্যই খাওয়াইছেন তারা আরও খাওয়ান, যেহেতু এখন সামনে জানুয়ারি মাস থেকে আপনার শখের পাখিগুলি ডিম বাচ্চা করবে। এবং আমার পাখি ডিমের জন্য আমি নতুন করে সেট আপটি কীভাবে সেট আপ করছি, যেহেতু এরাও ইতিমধ্যে ভিট করে ফেলছে, অবশ্যই তাদের ডিম পাড়ার এখন সময়ও চলে এসেছে। আমি নতুনভাবে আগের বক্সটাকে চেঞ্জ করে নেয় বা কিভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুনভাবে কিভাবে সাজিয়েছি সেটাও আপনাদেরকে এখন আমি মূলত দেখাবো। এবং আপনার পাখিগুলির সম্পূর্ণ সুস্থ আছে কিনা তা আপনারা যখন পাখির আদার দিবেন অবশ্যই তাদের আগে তাদের মুড মোটিভেশন কেমন ছিল এখন কেমন, অবশ্যই আপনারা আমার মনে হয় যে বুঝতে পারবেন আপনার পাখিগুলি সম্পূর্ণ সঠিকভাবে আছে কিনা এবং পাখির ডিম তাদের ফ্যাটে জমছে কিনা সেটা কিভাবে বুঝবেন। যখন আপনার মাদি পাখিটার ডিম যখন ফ্যাটে আসবে তখন আপনি দেখবেন তল ফ্যাটটা আস্তে আস্তে বড় হচ্ছে। বড় হলে মনে করতে পারবেন যে আপনার পাখির ডিম এখন জমছে, তারা এখন ডিম পাড়ার, তারা এখন ডিম পারবে। তো এখনই আপনার বক্সটাকে আপনি যদি পাখির বক্স না থাকে পাখির বক্সটি ব্রিডিং বক্সটি বসিয়ে দিবেন এবং তাদের ব্রিডিং বক্সে যে যে প্রয়োজনীয় জিনিসগুলি সেটি ভালোভাবে আছে কি না বা যদি না থাকে থাকে সেটা কিভাবে দিয়ে দিবেন। বিভিন্ন ধরনের বক্সে আপনারা চাইলে কিন্তু কুটাও দিতে পারেন, যে যেটাকে ধানের নাড়া বলে অনেক অঞ্চলে, কোথাও কুটা বলে, আপনারা চাইলে সেটা দিতে পারেন। বা যে যে বিভিন্ন বিভিন্ন কাঠের দোকানে যেই দোকানে ডিজাইন করা মেশিনের মাধ্যমে নকশি করে বিভিন্ন ফার্নিচার তৈরি করা হয়, সেই ফার্নিচারের দোকানে যে গুঁড়াটা পাওয়া যায় সেটা আপনারা মূলত ব্যবহার করলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি যেটা ব্যবহার করে থাকি আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আমি এই কাঠের গুঁড়াটা ব্যবহার করি, আপনারা অনেক ভিডিওতে দেখছেন, যারা দেখেন না তারা অবশ্যই দেখে নেবেন আমার বক্সটা এতদিন ছিল কেমন নোংরা হয়ে নোংরার মতো নোংরা হয়ে ছিল। যেহেতু অনেকদিন যাবৎ পাখি বাচ্চা করছে এক বছর আগে, এখন আবার নতুন করে আমি পাখির বক্সটাকে পরিষ্কার করে নিছি। দেখেন পরিষ্কার করলে পাখির কাছে আপনার নিজে দেখতে যেমন ভালো লাগে, পাখিরাও বক্সে থাকাটাকে খুবই গুরুত্ব পছন্দ করে। তাই আমি বক্সটাকে নতুনভাবে একটু ঝাড়ু পরিষ্কার করে নিচ্ছি, নিয়ে নতুনভাবে এই কাঠের গুঁড়াগুলি আবার দিয়ে দিছি। এই যে কাঠের গুঁড়াগুলি আপনারা এখন যেহেতু একটু শীতের দিন, আপনারা একটু হালকা বিভিন্ন দোকান থেকে আনার পরে একটু শুকিয়ে নেবেন, একটা একটু শুকিয়ে নিলে দিলে ভালো হয়, নয়তো অনেক সময় দেখা যাচ্ছে ভিজাগুলির ভিতরে অনেক সময় পোকা টাকো থাকতে পারে। তাই একটু বিশেষ করে খেয়াল করে দেখে শুনে নেবেন, দেখে শুনে একটু শুকনা শুকনাভাবে শুকনা করে হালকা একটা রোদ দিয়ে তারপরে পাখির বক্সে দিয়ে দিবেন। তাহলেই আশা করি পাখি খুব সুন্দরভাবে তাদের বক্সটা খুবই পছন্দ হবে এবং তারা দ্রুত ডিম পাড়ার জন্য প্রস্তুতি নেবে। আমার ছেলে পাখিটার খুব রাগ বেশি। মেয়ে পাখিটাকে নিয়ে অনেকে প্রশ্ন করছে যে আপনার মেয়ে পাখিটার একটু অবস্থা ইয়ে হয়ে গেছে। ভাই মেয়ে পাখিটা আসলে মাদি পাখি, যেটাকে আমরা মেয়েও বলি মাদিও বলি। মাদি পাখিটা যখন একবার ডিম বাচ্চা করবে তাদের একটু পশম দেখা গেছে ঝরবে, সেটা আবার ঠিক হয়ে যায় নিজে নিজে। এটা কিন্তু কোনো রোগ না। আর যেটা দেখবেন ঝরে যাওয়ার পরে ওঠে না, সেটা মনে করবেন যে সেটার একটা রোগ হয়ে গেছে। তো রোগ হলেও সেটারও সমাধান আছে। আপনারা যদি আপনাদের কোনো পাখির যদি পশম ঝরে যায় ওঠে না, সেক্ষেত্রে আপনারা আমাদের ইনবক্সে কমেন্ট কমেন্ট করে জানাবেন, অবশ্যই আমরা আপনাদের কমেন্টে জানিয়ে দিব কোন মেডিসিনটা ইউজ করতে হবে। এবং যারা এখন পর্যন্ত আপনারা পাখির জন্য পাখির এই ভিটামিন কোর্স এবং কৃমির কোর্সটি করার নাই, কিভাবে করে নেবেন, যারা অবশ্যই করে নিছেন তারা তো করে নিছেন, আর যারা এখনো করার নাই তারা অবশ্যই করে নেবেন। যেহেতু সময় খুবই কাছে চলে এসেছে, আপনার পাখিগুলোর যদি একুরেট বয়স হয়ে থাকে, এক বছর প্লাস হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনার পাখি এই জানুয়ারিতে ডিম বাচ্চা করবে। এবং যারা এখনো কৃমির কোষটা করেন নাই তারা আগে কৃমির কোষটা করে নেন, কৃমির কোষটা করার পরে ব্রিডিং কোষটা অবশ্যই করে নেবেন। তাহলে আপনার পাখিগুলি যদি স্বাস্থ্য শরীর ভালো থাকে তাহলে সেই ক্ষেত্রে চার থেকে পাঁচটা করে ডিম বাচ্চা করবে। অবশ্যই আপনারা পাখির এখন থেকে একটু খাবারটা ভালো দিবেন, বিভিন্ন ফল ফাকড়া দিবেন। ফল ফাকড়ার ভিতরে আমি আমি যেটা স্বাভাবিকভাবে দিয়ে যাই, আপেল, পেয়ারা, এই ধরনের কিছু হালকা পাতলা আপনারা পাখিগুলি এখন দিলে পাখিগুলির বডি ফিটনেস খুবই ভালো থাকবে, তারা চার থেকে পাঁচটা করে ডিম বাচ্চা করবে অবশ্যই। এবং সাথে সাথে তো তাদের সবসময় শর্টফুড খাবারটা এবং ছোলা বুট, এটা তো নিত্যদিনে দিয়ে আমরা সবাই দিয়ে থাকি, অবশ্যই সেটা তো দিতে হবেই। সেটার সাথে সাথে ফল, এর ভিতরে আপেল, পেয়ারা, আমের সিজন যেহেতু চলে গেছে, আম নাই, আপনারা চাইলে একটু পেঁপে, এই কামরাঙ্গা, এখন কামরাঙ্গা পাওয়া যায় অ্যাভেলেবেল, এই কামরাঙ্গা দিতে পারেন, তাহলে পাখির বডি ফিটনেস ফিটনেস খুবই ভালো থাকবে। এবং পাখির আবারও ভিডিওটি শেষ করে দেওয়ার আগে আপনাদেরকে জানিয়ে দিই যে পাখির হজমির জন্য খাবার, হজমির জন্য আপনারা এই সাজনা পাতাটা অবশ্যই খাওয়ায় দেখতে পারেন। আশা করি আপনার পাখির খুবই একটি কাজে আসবে। যাদের পাখি খাওয়া হজমি শক্তি খুবই কম, এটা খাওয়ানোর পরে সেই পাখির হজমি শক্তি খুবই বৃদ্ধি পাবে এবং সুন্দরভাবে তারা আগের থেকেও দেখবেন পরিমাণে একটু বেশি খাওয়া খাওয়ার চেষ্টা করছে এবং খাবে। অবশ্যই খাওয়াতেই হবে, খাওয়ানোর চেষ্টা করা না ভাই, অবশ্যই খাওয়াবে। এবং সাজনা পাতাটা তো দেখা যাচ্ছে আস্তে আস্তে কাজ করবে। আপনারা হজম শক্তির জন্য আপনারা সেখানে দেখবেন যাদের পাখি একেবারে খাবার খুবই কম খায়, হজম শক্তি খুবই কম, তারা মেডিসিন ইউজ করতে হবে, যেহেতু এখন আপনার পাখি ডিম বাচ্চা করবে তার জন্য। কেন সাজনা পাতাটা আস্তে আস্তে কাজ করে, সাজনা পাতাটার কাজটা হলো মূলত আপনার পাখি যখন একটু হালকা হালকা কম খায় আগের তুলনায়, সেক্ষেত্রে সাজনা পাতাটা খাওয়াইলে সেই তাদের হজম শক্তিটা বেড়ে যায়। এবং যেহেতু মেডিসিনটা আপনার পাখি একেবারে খাবার কমেছে, সেক্ষেত্রে আপনাকে মেডিসিনটা আগে ব্যবহার করে নিতে হবে। সাজনা পাতাটার কাজটা হলো আস্তে আস্তে। তো আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করবো। ভিডিওটি যদি ভাই ভালো লাগে আবারও বলে দিই, যারা আমাদের রাফা পাখির ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে প্লিজ আপনারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশের বেল বাটনটি অন করে দেবেন, সবার আগে নতুন ভিডিওটি যেন আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায় এবং আপনি যে সবার আগে দেখতে পারেন রাফা পাখির ইউটিউব চ্যানেলের নতুন নতুন ভিডিওগুলি। আশা করি আপনাদেরকে আরও নতুন নতুন আকর্ষণীয় ভিডিও দেওয়ার জন্য, যেন যা দেখে আপনাদের একটু হলেও ভালো লাগে, আমি চেষ্টা করি, সময়ের জন্য পারছি না, আপনাদের যত আগ্রহ পাবো তত আমি নতুন নতুন ভিডিও বিভিন্ন হাট বাজারের ভিডিওগুলি আপনাদের মাঝে দেওয়ার জন্য আমি চেষ্টা করব। আপনাদের যদি আমি একটু উৎসাহ পাই ভাই, আমি আপনাদের মাঝে জানিয়ে দিতে চেয়েছি নতুনভাবে একটি বিষয়, আপনারা যদি এই কোনো পাখির প্রয়োজন হয় আমার থেকে সঙ্গে যোগাযোগ করে আপনারা পাখি সংগ্রহ করতে পারবেন। এখন থেকে আমি চাচ্ছি নিজে পাখির বিজনেসটা করার জন্য, সেক্ষেত্রে আপনাদের একটু সাপোর্ট এবং হেল্প চাই। হেল্প বলতে আপনারা কোনো আর্থিক দিয়ে না ভাই, আমার থেকে যারা আমাকে ভালোবাসেন আমার রাফা পাখির চ্যানেলটাকে, তারা অবশ্যই আমার থেকে ভাই প্লিজ দয়া করে সবাই আমার থেকে পাখি নেওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট পাখি দেওয়ার দিব এবং যেই পাখিগুলি আপনারা চাইবেন আমি সেই ধরনের পাখি দিব ভাই। আমি একটু আপনাদের শুধু ভালোবাসাটা চাই। আমি পাখিতে আপনাদের শুধু আমাকে একজোড়া পাখির দাম আপনারা দশ জায়গায় যা দেখবেন তার চেয়েও দরকার হলে এক টাকা কম দিবেন, কিন্তু আমি ভালো পাখি দিব। আমাকে শুধু পারিশ্রমিকটা আপনারা দিলেই হবে ভাই, আমাকে শুধু আপনারা প্লিজ এই হেল্পটুকু করবেন। আমি পাখির বিজনেসটা নতুন করে করবো যদি আপনাদের সাড়া পাই। আজকের মতন এখানে ভিডিওটি শেষ করব। আল্লাহ হাফেজ, সবাই থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর ভিডিওতে। এবং আপনারা যারা যদি চান তারা পাখি আমার থেকে বিক্রিও করতে চাইলে বিক্রিও করতে পারবেন।